নমস্কার, আমি Dr.Nirjhar Adhikary, একজন কনসালটেন্ট পিওর হোমিওপ্যাথ। প্রতি শনিবারের মতন আজকেও একটা পার্সোনালিটি ডিসঅর্ডার নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। আজকে আমরা আলোচনা করে নেব schizotypal personality disorder S T P D। দেখুন, এই ধরনের মানসিক অবস্থার রোগীকে আমরা কিন্তু চোখ বুজলেই সমাজে অনেক দেখতে পাবো, কিন্তু আমরা কখনোই এদের চিকিৎসার প্রয়োজন আছে এটা অনুভব করি না। আজ আমরা সেই জন্যে এই স্কিজোটাইপাল পার্সোনালিটি ডিসঅর্ডার সম্বন্ধে পরিচিত হব সমাজের সেবা করার জন্য। এই ধরনের রোগীদের প্রথম লক্ষণ হলো এদের মধ্যে একটা অদ্ভুত বিশ্বাস জন্ম হয়। তারা ভাবে তাদের মধ্যে ঈশ্বর বিরাজ করছে। হ্যাঁ হ্যাঁ সত্যি আমাদের সকলের মধ্যেই হয়তো ঈশ্বর আছে, সকলের মধ্যেই ঈশ্বরের অধিষ্ঠান আছে, কিন্তু এরা নিজেদের কি ঈশ্বর ভাবে? এরা ভাবে এদের কোনো অভিশাপ, এদের কোনো খারাপ কথা সেই ব্যক্তির সঙ্গে সঙ্গে ফলে যাবে। এদের মধ্যে একটা বিশ্বাস তৈরি হয় তারা অলৌকিক কিছু কাজ করে দিতে পারে। কিছু বলল সেটা ফলে যাবে, কোনো অভিশাপ দিল সেটা লেগে যাবে, যা বলবে তাই হয়ে যাবে। হয়তো কালক্রমে অল্প বয়সে তার দু একটা কথা মিলে গিয়েছিল, ঠিক হয়ে গেছিল, তখন এই বিশ্বাস আরও এদের মধ্যে দৃঢ় হতে থাকে। এরা ভাবে এদের সব কথাই একদম অক্ষরে অক্ষরে ফলে যাবে। এর ওপরে ওই সময় কোনো একজন তাদের মনে করিয়ে দেয় যে তোর এই কথাটা একদম হুবহু ফলে গেছিল, ব্যাস, তাহলে আর দেখে কি, এই ধরনের পার্সোনালিটি ডিসঅর্ডারকে আরও বেশি জাগ্রত করে দিলাম আমরাই। দু নম্বর গুরুত্বপূর্ণ বিষয় হলো এদের অদ্ভুত অদ্ভুত অনুভূতি তৈরি হয়। এরা যেন কিছু জিনিস দেখতে পায়, এরা যেন কিছু জিনিস শুনতে পায়। এদের এই অদ্ভুত অনুভূতিগুলো এরা খুব সুন্দর করে বর্ণনাও করতে পারে, যার ফলে যেন মনে হয় তার মধ্যে একটা বিশাল ক্ষমতা রয়েছে। মানসিকতার তিন নম্বর বিষয় হলো এরা খুব বদ্ধমূল ধারণার এক রোগী বিশেষ। এদের তর্ক অস্বাভাবিক করতে পারে। এরা কোনোভাবেই তর্কে হারবে না, কেউ এদের তর্কে পরাজিত করতে পারবে না। নানা যুক্তি, নানা অজুহাত এরা খাড়া করে দেবে তর্কে জেতার জন্যে। আর যখন কোনো যুক্তি, কোনো তর্ক এদের সামনে টিকবে না, টেকে না, এরা যখন দেখে তর্কে হেরে যাচ্ছে, তখন সঙ্গে সঙ্গে ওই স্থান থেকে নিজেকে সরিয়ে নেয়।
এদেরকে কখনোই আপনি প্রমাণ দিয়ে, যুক্তি দিয়ে স্বীকার করাতে পারবেন না যে হ্যাঁ সে ভুল বলেছিল, সে ঠিক বলেনি। চার নম্বর বিষয় হলো প্যারানয়েড পার্সোনালিটি ডিসঅর্ডার, আমরা আগে শুনেছি পিপিডি, তার মতো এরাও খুব সন্দেহপ্রবণ হয়। সবসময় ভাবে লোকে বোধহয় তার সমালোচনা করছে, তার খুঁত ধরছে, তাকে অপদস্থ করার চেষ্টা করছে, এ ধরনের একটা সন্দেহ প্রবণতা এই ধরনের রোগীর মধ্যেও কিন্তু দেখা যায়। পঞ্চম, এরা প্রচণ্ডভাবে ঝগড়ুটে হয়। এদের মুখের ভাষা এত কুৎসিত হয়ে যায় সেটা কল্পনা করা যায় না। ঝগড়া করতে করতে, তর্ক করতে করতে এরা অভিশাপ দিতে শুরু করে, ভাবে আমার অভিশাপ এক্ষুনি ফলে যাবে। ছ নম্বর, এরা কারোর সঙ্গে দীর্ঘদিন সম্পর্ক রাখতে পারে না, কারণ এদের একটা গুরুত্বপূর্ণ চারিত্রিক বৈশিষ্ট্য হলো পরনিন্দা পরচর্চা করা। <laughs> দেখুন, সাধারণ বাঙালি হিসেবে পরনিন্দা পরচর্চাতে আমাদের একটা স্থান বেশ উপরের দিকেই রয়েছে। অন্যের খুঁত, অন্যের দোষ দেখতে পারলে আমরা আর কিছুই চাই না। কিন্তু তবুও এই সিজোটাইপাল পার্সোনালিটি ডিসঅর্ডারের রোগীগুলোর পরনিন্দা পরচর্চা করার প্রকাশ প্রচুর হতে থাকে। এরা কোনো মানুষের কোনো ভালো দিক চোখের সামনে দেখতে পায় না। সব সময় মানুষের খুঁত, ভুল, ত্রুটি এরা খুব বেশি করে দেখে এবং সেগুলো অন্যের কাছে বলতে থাকে। আপনার কাছে ভালো হবার জন্য আপনার সুনাম, আপনার পরিচিত অন্য একজনের বদনাম করবে, আবার তার কাছে গিয়ে তার সুনাম এবং আপনার বদনাম করবে। এই ধরনের রোগীদের এটি খুব গুরুত্বপূর্ণ লক্ষণ। দেখুন, এই পার্সোনালিটি ডিসঅর্ডারগুলো আপনাদের সামনে উপস্থাপন করার উদ্দেশ্য একটাই, কারণ সমাজে জানায়নি, সমাজের এই নলেজই নেই যে এগুলো এক একটা রোগ এবং এর চিকিৎসা হলে রোগী একদম স্বাভাবিক হয়ে উঠতে পারে। এই সমাজ যদি শিক্ষিত হয়, এই রোগ প্রথম দিক থেকেই যদি চিকিৎসা হয়, এই রোগীরা কিন্তু তৈরি হতে পারে না, এই মানসিকতা কিন্তু দীর্ঘদিন থাকে না। কিন্তু চিকিৎসা না হলে এই রোগী কিন্তু আরও বড় মানসিক সমস্যা, অন্যান্য রোগগুলোকে ডেকে আনে। আমাদের কথাই আছে, রাগ, রোগ, আগুন, এই তিনটে জিনিসকে বাড়তে দিতে নেই। ফলে সমাজ শিক্ষিত হলে এই ধরনের রোগীদের চিনতে পারলে অভিভাবকের দ্বারা অথবা সমাজের অন্য মানুষের দ্বারা এই রোগীরা চিকিৎসা পাবে, এরা আবার সুস্থ জীবনযাত্রায় ফিরে আসবে। এটাই একমাত্র উদ্দেশ্য। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সজাগ থাকুন। এই ধরনের পার্সোনালিটি ডিসঅর্ডারগুলোকে চিকিৎসকের কাছে নিয়ে গিয়ে সমাজ সেবায় নিজেকে নিযুক্ত করুন। নমস্কার।